প্রাচীন ভারতের পরিবেশ চিন্তা। প্রাচীন ভারতের জনগণ, বিশেষ করে রাজারা, পরিবেশ বিষয়ে বিশেষভাবে চিন্তিত ছিলেন। তারা তাদের আশেপাশের বন জঙ্গল, গাছপালা, এমনকি পশু পাখিরও বিশেষ যত্ন নিতেন। বনের গাছপালা কাটাটা আইনত অপরাধ ছিল, এমনকি বন পুড়িয়ে দিলে কিংবা পশু পাখি হত্যা করলে শাস্তিরও ব্যবস্থা চালু ছিল। এবং প্রাচীন ভারতে দেখা যায়, অনেক মহাকাব্যতেই দেখা গেছে যে রাজপরিবারের সদস্যদের বা কোনো বিশেষ ব্যক্তিকে বিপদে ফেলার জন্য জঙ্গলে পাঠিয়ে দেওয়া হতো এবং জঙ্গলে যাদেরকে পাঠানো হতো তারা সেখানে থেকে অনেক কষ্ট ও দুঃখ ভোগ করতেন। জঙ্গলে যারা থাকতো তাদের চরিত্র ছিল একটু অন্য ধরনের এবং তাদেরকে নিচু চোখে দেখা হতো, তাদেরকে রাক্ষস বলে মনে করা হতো এবং জঙ্গলে যে ঋষিরা থাকতো তাদের উপর রাক্ষসরা প্রায়ই অত্যাচার করত এবং রাজারাও এই রাক্ষসদের হাত থেকে ঋষিদের রক্ষা করতেন। প্রাচীন ভারতে পরবর্তীকালে দেখা যায় যে কৃষিকাজের ব্যাপক প্রসার ঘটায় বন জঙ্গল কমতে থাকে এবং শুরু হয় গাছ কাটা। এই বন জঙ্গল রক্ষার জন্য বা গাছগুলিকে রক্ষা করার জন্য সেই সময় পরিবেশ চিন্তাকে ধর্মের সঙ্গে যুক্ত করে দেয়া হয় এবং বট, অশ্বত্থ ইত্যাদি গাছ কাটাকে পাপ বলে মনে করা হতে থাকে এবং বট, অশ্বত্থ ইত্যাদি গাছের পুজোরও প্রচলন শুরু হয়। এবং বন থেকে যেহেতু বিশেষ সম্পদ বা বনজ সম্পদ পাওয়া যেত ও পশু পাখি পাওয়া যেত, তাই রাজারা বনগুলিকে রক্ষা করার জন্য উদ্যোগ নিতেন।